আজকে জ্যামিতির গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর জানব এবং জ্যামিতি বেসিক এই প্রশ্নগুলোর বেসিক সম্পর্কে ধারণা নেব। এখানে এক নম্বর প্রশ্ন আছে, দুটি তল পরস্পরকে ছেদ করলে কি উৎপন্ন হয়? এই প্রশ্নটি সতেরোতম নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ে তুলতে আসছে। এবং দ্বিতীয় প্রশ্ন বলা আছে তলের মাত্রা কয়টি? তৃতীয় প্রশ্নে বলা আছে ঘনবস্তুর মাত্রা কয়টি? চতুর্থ প্রশ্নে বলা আছে ঘনবস্তুর তল কয়টি? পঞ্চম প্রশ্নে বলা আছে রেখার মাত্রা কয়টি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার এসেছে। এগুলো সম্পর্কে আমরা সঠিক ধারণা নেব। তার আগে প্রশ্ন উত্তর জন্য আগে আবার একটু বেসিকটা বেসিক কনসেপ্টটা কি? আচ্ছা, তাহলে আমরা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করি। আচ্ছা, প্রথম প্রশ্ন ছিল দুটি তল পরস্পরকে ছেদ করলে কি উৎপন্ন হয়? আচ্ছা, তল সম্পর্কে জানতে লাগে ঘনবস্তু সম্পর্কে ধারণা নিতে হবে। ঘনবস্তু ঘনবস্তু আচ্ছা, ঘনবস্তু বলতে কি বুঝি? এটা এ হলে ঘনবস্তু। আচ্ছা, ঘনবস্তু ঘনবস্তু ঘনবস্তুর কি কি আছে? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। ঘনবস্তুর মাত্রা কয়টি? তিনটি। কি কি? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এই ঘনবস্তুর তল কয়টি? ঘনবস্তুর তল, এটা যদি আমরা বাস্তবে দেখি, এটা মনে করি ঘনবস্তু। হ্যাঁ, এখানে দেখেন তো তেমন কোনো ধরনের আমার কাছে নেই, তো এই ইরেজারটা দিয়ে দেখাচ্ছি। এটা মনে করি ঘনবস্তু। এটার তল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ঘনবস্তুর তল ছয়টা। এবং এটাকে যদি এখান থেকে এটা শূন্য পরিণত করি, এখান থেকে এখানে শূন্য পরিণত করলে তখন একটা তল অবশিষ্ট থাকে, একটা তল অবশিষ্ট থাকে, একটি তল অবশিষ্ট থাকে, এলো তল। তাহলে একটি তল এবং এই তলটাকে আরেকটা তল দিয়ে যদি ছেদ করা হয় তখন কি উৎপন্ন হয়? এইভাবে প্রশ্ন বলা আছে, এইভাবে আর একটা তলে দেওয়া হলো না, মোটামুটি আছে। তাহলে এখান থেকে এটাকে যদি ছেদ করা হয় তাহলে কি হলো? একটা রেখা তৈরি। হ্যাঁ, এবার এই যে এবং স্ক্রিনেও দেখাই দিচ্ছি, স্ক্রিনে ছবি দেখাই দিচ্ছি, এই যে এভাবে কি হলো, এখান থেকে এটা একটা রেখা তৈরি হবে। তাহলে আমরা ঘনবস্তু সম্পর্কে ধারণা নিলাম, তল সম্পর্কে ধারণা নিলাম, রেখা সম্পর্কে ধারণা নিলাম। এবং এবং দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে তলের মাত্রা কয়টি? তলের মাত্রা কয়টি? তলের মাত্রা দুইটি, তলের মাত্রা দুইটি। এবং ঘনবস্তুর মাত্রা কয়টি? ঘনবস্তুর মাত্রা তিনটি। ঘনবস্তুর মাত্রা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তলের মাত্রা দুইটি, যেমন দৈর্ঘ্য, প্রস্থ। ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? চতুর্থ প্রশ্ন ছিল ঘনবস্তুর তল কয়টি? ঘনবস্তুর তল ছয়টি, যেমন A B C D E F G S. A হলো ঘনবস্তু। ঘনবস্তু তল ছয়টি। কীভাবে? প্রথম দেখাই দিচ্ছি, একটা, দুইটা, উপরে একটা, নিচে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ঘনবস্তু তল ছয়টি। ওকে, তারপর হলো রেখার মাত্রা কয়টি? রেখার মাত্রা কয়টি? রেখার মাত্রা একটি। রেখা শুধু দৈর্ঘ্য আছে, কোনো প্রস্থ নাই। এল রেখা, রেখা মাত্রা একটি, শুধু দৈর্ঘ্য, প্রস্থ উচ্চতা কিছুই নাই, এটা শুধু দৈর্ঘ্য আছে। রেখার মাত্রা এক। তাহলে প্রশ্নের উত্তর কি পেলাম? প্রথম প্রশ্ন ছিল দুটি তল পরস্পরকে ছেদ করলে কি উৎপন্ন হয়? রেখা উৎপন্ন হয়। দুটি তল পরস্পরকে ছেদ করলে রেখা উৎপন্ন হয়। এই যে রেখা উৎপন্ন হয়। তারপর হলো যে তলের মাত্রা কয়টি? তলের মাত্রা দুটি, তলের মাত্রা দুইটি, দৈর্ঘ্য দৈর্ঘ্য, প্রস্থ। তলের মাত্রা বৃক্ষ। ঘনবস্তুর মাত্রা কয়টি? ঘনবস্তুর মাত্রা তিনটি। ঘনবস্তুর মাত্রা তিনটি। দৈর্ঘ্য, তারপর প্রস্থ, তারপর উচ্চতা। উচ্চতা। ঘনবস্তুর মাত্রা তিনটি। তারপর হলো ঘনবস্তুর তল কয়টি? ঘনবস্তুর তল ছয়টি। ঘনবস্তুর তল ছয়টি। ঘনবস্তুর তল ছয়টি। এ, বি, তারপর C, D, E, F, G, S. ঘনবস্তুর তল ছয়টি। তারপর হলো রেখার মাত্রা কয়টি? শেষ প্রশ্ন, সর্বশেষ রেখার মাত্রা কয়টি? রেখার মাত্রা এইট। রেখার মাত্রা এইট। ওকে।